সভাপতি বড় ভাই শামীম ভাইকে আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 1 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত মশিউর রহমান বাবলু চাচার নির্বাচনী প্রচারণায় সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি এবং আমার সামনে হিন্দু এবং মুসলমান ভাইদের জানাই সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের জানাই নমস্কার। প্রিয় ভাইরা, আপনারা অনেক নেতাকে দেখেছেন যুগে যুগে, অনেক নেতা আসবে, অনেক নেতা যাবে, কিন্তু উন্নয়নের দাগ রেখে গেছে একমাত্র মশিউর রহমান বাবলু চাচা। তাই আমি অকপট কণ্ঠে বলবো, সামনের দিনে যদি আপনারা কাজে কাজ করতে চান এবং শহরকে উন্নয়ন করতে চান, তার বিকল্প আর কেউ নেই। আর বিকল্প ভাবলেও হবে না, সব জায়গায় ঘুলট। একমাত্র সলিড এবং কথা এবং কাজে যার মিল পাওয়া যায়, সে একমাত্র মশিউর রহমান বাবলু চাচা। এ ব্যতীত আপনারা দেখবেন, প্রতিটা নেতার কাছে যাবেন, "ভাই, এটা করেন, দেন, ওইটা দেন", দেখবেন বলবে যে, "হ্যাঁ, পারি, করব, দিব।" কিন্তু আমার চাচা এসব মিথ্যা আশ্বাস কখনো আপনাদেরকে দেবে না। সে যেটা পারবে ঠিক সেটাই বলবে। তাই বলতেছি, পরিশেষে আপনারা একটি ভালো মানুষকে ভোট দিবেন, বিজয়ী করবেন। আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।